হ্যাঁ, শুধু ভালো ক্যামেরা, অনেক ভালো ক্যামেরা।
অনেক ভালো camera. Note 10 plus, Samsung Note 10 plus, 12 GB 256 GB, 12 GB 256 GB, physical dual SIM, নতুন প্রাইস 65,000 টাকা, 1,22,999 টাকা হচ্ছে নতুন প্রাইস। এই 26,000 টাকায় 256 জিবি, আর একদম ব্রোঞ্জ, এটা ব্রোঞ্জ জ্বলে পুরো একদম ব্রোঞ্জ হয়ে গেছে।
ব্রোঞ্জ কালার,
দেখেন ভাইয়া, এই দেখছেন 64 মেগাপিক্সেলের ক্যামেরা ফোন ভাইয়া। আচ্ছা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি মাত্র 8। অ্যারোজ F52a, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি।
ছবি কিন্তু অনেক দুর্দান্ত।
অনেক অনেক সুন্দর ভাই, পিক্সেলের আসলে ক্যামেরা নিয়ে নো ডাউট।
হুম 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 সুন্দর ক্যামেরা পারি।
হ্যাঁ জি জি,
ডিসপ্লেটা ভালো লাগবে আপনাদের, ভালো লাগার মতো একটা ডিসপ্লে, ভালো লাগার মতো একটা ফোন, আর ভালো লাগার মতো একটা প্রাইসও থাকবে।
ভালো লাগার মতন, হ্যাঁ ভালো লাগার মতন অবশ্যই ভাইয়া।
কত ভাইয়া?
এটা দিয়ে দিচ্ছি A82, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি।
বিভিন্ন নাম দিছি আমরা।
এগুলি বিভিন্ন নাম দিচ্ছে আসলে জাস্ট একটু মুখরোচক লাগার জন্য, এই বাইরা আপনারা মাইন্ডে নেবেন না জি, এন্টারটেইনমেন্ট জি, না হলে আপনারা আসলে ভিডিও দেখতে দেখতে ব্লগ ভিডিও স্টার্ট করবেন, কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করবেন, বাজেট হচ্ছে বিলো 20, ফোন হতে হবে আবার স্যামসাং, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
এটা হচ্ছে একটা এন্টারটেইনমেন্ট, বিনোদন। হ্যাঁ, মজা লাগে না এত বড় ভিডিও দেখবেন কিভাবে? দেখেন
এই দেখেন, এই ভিডিওগুলো পিছনে দেখেন কিন্তু ব্লার হয়ে গেল। আর এই দেখেন ক্যামেরাটা দেখেন কি ক্লিয়ার, ক্যামেরাটা দেখছেন, ক্লিয়ারটা দেখছেন একদম।
মারাত্মক। 8+ বলা যায়।
আইফোন 8 প্লাস বলেন বা 7 প্লাস বলেন, হ্যাঁ এটার মূলত মডেল হচ্ছে ওপো, হ্যাঁ খুবই রানিং ফোন, 1000 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা রানিং ফোন, এটা তো মুখস্থ দাম
হ্যাঁ ভিভো Y17 7500 টাকা, 6/128 জিবি।
7500 টাকা, 6
মডেল রেডমি 5, দামও 5, 5000 টাকা জি, মেটাল বডি।
5, আবার মেটাল বডি। ওকে, খালি 5।
তিন হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একটি স্মার্টফোন সম্পূর্ণ গিফট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা আসলে ভিডিও করি ইউজড ফোনের, এগুলি কিছুদিন ইউজড দেশের বাইরে, তো বরাবরের মতোই আবার ইউজড ফোন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
জি।
এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঢাকার মধ্যেই যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের পাশে, কিন্তু কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna future park, level 4 block C, shop number 002A। মার্কেটে এসে যদি কেউ দোকান লোকেট করতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবো।
আজকে প্রাইস কেমন হবে?
আজকে প্রাইস দিবি ইনশাল্লাহ একদম, আমি বরাবরই ভালো প্রাইস দিই, এবারও ভালো প্রাইস দিব। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভাইরা ঢাকার বাইরে থেকে ফোন কুরিয়ার মারফতে নেবেন, 1020 টাকা বিকাশ করবেন।
হ্যাঁ ভাই,
1020 টাকা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা ফোন পাঠিয়ে দিব, ওখান থেকে ফোনটা দেখে আপনি তুলে নিতে পারবেন বাকি টাকা দিয়ে।
ওকে।
হ্যাঁ, আর feel free, feel free means ওই 1020 টাকা দিতে ভয় পাওয়ার কিছু নাই ভাই, আপনার টাকা আমরা মেরে খাবো না, বা যমুনা ফিউচার পার্কের এখানে কেউ মেরে খাবে না। হ্যাঁ যাই হোক, কথা আর
তো যাই হোক, আজকে তবে আমার হাতেরটা দিয়ে শুরু করি।
আপনার হাতেরটা দিয়ে হ্যাঁ দেখাইতে পারেন।
হ্যাঁ, এই যে এই হচ্ছে নোট 10 প্লাস,
এটা হচ্ছে হ্যাঁ Note 10 plus, Samsung Note 10 plus, 12 GB 256 GB, অস্থির লেভেল।
অস্থির লেভেলের ফোন,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, দারুণ একটি প্রাইস দিয়ে দিব, মাত্র 31,000 টাকা, 31K দিয়ে দিব, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 31K, একদম ফ্রেশ কন্ডিশন, হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এবার একটু ভিন্নটার মধ্যে কিছু দিই। এই যে মনে করেন এই ফোনটা অনেক চাহিদা সম্পন্ন একটি ফোন, নোট 10 এর স্টেপ ব্রাদার,
এক প্রকার ওই মানে স্যামসাং এর নোটের মতোই।
স্যামসাং নোট 10 মনে করেন। হ্যাঁ হ্যাঁ, নোট 10 এর ক্যামেরাটা একটু দেখাই দেন।
এই যে,
হ্যাঁ, হাতে নেন।
এই
হ্যাঁ, এটা একটু দেখাই আমি আপনাদের, ফোন কোয়ান্টিটি আছে।
ক্যামেরা দেখতে পাচ্ছেন।
এই যে এখানে দেখেন, এটা হচ্ছে Arrows F52A।
হ্যাঁ,
এই যে Arrows F52A, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকা, 8 জিবি 128 জিবি।
অনলি 15,000 টাকা।
যারা চাচ্ছে যে কমের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, ওই ভাইরা এই ফোনগুলো নিশ্চিন্তায় নিতে পারেন, একদম নির্দ্বিধায় নিতে পারেন।
তারা কিন্তু এই ফোনটা দেখতে পারে নির্দ্বিধায়। ওকে, দ্বিধাহীন ভাবে।
হ্যাঁ,
বাইরের গেঞ্জিটা মানে খুব কড়া হয়ে গেছে, একদম মধু।
তারপরে এখানে আছে আর একটা মধু ফোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে
এই দেখেন, এটার ক্যামেরা ভাই দারুণ, একটা ক্যামেরা ছবি তোলা আছে আপনার, দেখেন।
আমার তোলা আছে, আমি চাইলে আপনারও একটা তুলতে পারি।
হ্যাঁ,
এই যে রেডি, তাকান, রেডি, 1 2 3।
ক্যামেরাটা দেখেন ভাইয়া, এই দেখছেন 64 মেগাপিক্সেলের ক্যামেরা ফোন ভাইয়া। হ্যাঁ, in display fingerprint, 5G phone, Snapdragon 690, over best, all in one best and best phone, green line guarantee, green line guarantee দিয়ে দিচ্ছি প্রাইস অনলি 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা, OnePlus N20 5G, in display fingerprint, ঠিক আছে।
In display fingerprint, overall best phone, green line free, 15,000 টাকা, in display fingerprint. Okay,
তারপরে এখানে চলে আসি আপনার এই Realme C53, sorry C55, C55 8/256, একটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,000 টাকা, 13,000 টাকা জি।
55, C55, 13,000 টাকা, 13,000 টাকা। হ্যাঁ, ভেলভেট
তারপরে এখানে চলে আসি ভেলভেট, এটা কি আমার মিলছে না মিলে নাই? মিলে নাই, কাছে আছে।
একদম না না মিললেও মানাইছে
আচ্ছা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি LG velvet 8 GB 128 GB মাত্র 18,000 টাকা।
ভাই। বাজার থেকে ওই যে টিন কিনে আনলেও যখন রোদ না হয় না তখন, হ্যাঁ এরকম মনে হচ্ছে এরকম।
রোদ লাগলে একটা শাইনিং করে একটা কালার আসে, ওই কালারটা রাইট।
জি রাইট, হ্যাঁ একদম ডিউটিনের মতো।
হ্যাঁ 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 জি জি জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 18,000 টাকা ভাই, 8 জিবিটা 18,000 টাকা, best phone and best price.
কত ভাইয়া? 8 জিবিটা 18,000 টাকা, Best phone, best price.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এইগুলি দেখেন, আজকে মিক্স করবো একটু, সব সময় তো এক প্যাটার্নে দিয়ে দিই, আজকে হাতে যেটা পাবো ওইটাই আনকমন।
আচ্ছা, স্যামসাংটা শেষ করি ভাইয়া নাকি এইটা? ও আজকে মিক্স করি, যা পাবো হাতে। আচ্ছা আচ্ছা, আনকমন, আনকমন, যখন যেটা চোখ যাবে যেদিকে ওদিকে হারাই যাবো।
জি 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 জি, ওইদিকে হারাই যাবো।
এই যে রেনো 9,
এটা হচ্ছে রেনো 9, 12 জিবি 256 জিবি।
ক্যামেরা মানে বলা লাগবে না,
ক্যামেরা ভাই আসলে 64 মেগাপিক্সেল বলতে হবে না ক্যামেরা। এই যে একটু কোয়ান্টিটিটা একটু দেখেন আমার দিকে।
হিউজ।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, নতুন প্রাইস 65,000 টাকা, আমাদের কাছে পাচ্ছেন 40,000 টাকা ডিসকাউন্টে, 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 25,000 টাকা ভাইয়া।
আজকে 25K তে পাচ্ছেন 12 জিবিটা,
25 কে পেয়ে যাচ্ছেন 12 256 GB physical dual SIM.
physical dual SIM, সরাসরি দুইটা সিম থাকবে, ই সিমের ঝামেলা হবে না।
জি, রেনো 9, যারা চাচ্ছেন যে একটা লাক্সারি ফোন ইউজ করবেন, ওই ভাইদের জন্য এই ফোনটি।
রেনো 9 তারা এটা দেখতে পারেন,
জি, একদম লাক্সারি বলেন, প্রিমিয়াম বলেন, প্লাটিনাম বলেন, সবকিছু এটার মধ্যে পেয়ে যাবেন, A to Z।
সব ধরনের ভিটামিন অ্যাভেলেবেল।
জি, সব ধরনের ভাইটামিন এটাতে পাইবেন, জাস্ট নিবেন ভাইয়া।
ওকে, জাস্ট নিতে পারেন, কোয়ান্টিটি রয়েছে অনেকগুলি, হিউজ পরিমাণ।
জি জি জি, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে। তারপরে এখানে আবার আরেকটা আনকমনে চলে যাব।
এই একটার পর একটাই যাব।
জি, এই যে এটা হচ্ছে S21 plus.
Plus
হ্যাঁ, 1,22,999 টাকা হচ্ছে নতুন প্রাইস এই ফোনটির।
আজকে 4 ভাগের 1 ভাগ দামে
চার ভাগের এক ভাগ হইলেও মানে কম হয়ে যাবে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
চার ভাগের এক ভাগেরও কম, 29,000 টাকা।
তাই ভাইয়া,
ডুয়েল সিমের স্যামসাং S21, 8 GB 128 GB, colour quantity আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা।
মেটাল বডি জোস ফোন, বলা লাগবে না, নিলেই বুঝতে পারবেন কি জিনিস নিছেন।
জি জি জি, প্রত্যেকটা ফোনের সাথে ভাইজান আপনারা ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে
10 দিন বা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভাইয়া,
তারপরে এখানে আছে, দেখেন দেখেন, আপনার চোখে যেটা পড়ছে এটা নেন, এই 53।
হ্যাঁ A53।
হ্যাঁ, এই 53 যারা চাচ্ছেন যে ছোটখাটো ভাবে first time blog video start করবেন, কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করবেন, বাজেট হচ্ছে বিলো 20, ফোন হতে হবে আবার স্যামসাং, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
দেখেন দেখেন আমি কি ফোন দিয়ে ভিডিও করতেছি, দেখ গোমর ফাঁস করে দেই।
জি, S22 plus দিয়ে ভিডিও করতেছেন।
এই যে S22 plus দিয়ে ভিডিও করতেছি, চাইলে এই ফোনটাও নিতে পারেন।
জি, এই চাইলে আপনি, চাইলে কিন্তু ভাইয়া একটু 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 চাইলে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন।
ভাই S22 প্লাসের দামটা বলে দেন, যেহেতু আমি ব্যবহার করতেছি এটা বলে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 FPS video করতে পারবেন।
হ্যাঁ, ওইটাতে কিন্তু রাইট, এই ফোনটা দিয়ে ভিডিও করবেন। এটা প্রাইস বলে দিয়ে আজকে মাত্র 18,500 টাকা, A53।
18 18 5 18 18।
আচ্ছা, 18 করে দিলাম, যান 18 করে দিলাম।
আর আমার হাতে যেটা, এটার দাম কত?
আপনার হাতে যেটা আছে S22 plus, 12 GB, sorry 8 GB 256, single সিম এবং ই সিম দিয়ে দিচ্ছি আজকে অনলি 39,000 টাকা, 39,000 টাকা।
হ্যাঁ 39,000 টাকা। ওকে অনলি।
জি,
তারপর এই যে গুপ্তধন,
তারপরে এগুলো হচ্ছে ট্রেজার।
এগুলি হচ্ছে কলিজা, খাসির কলিজা,
হ্যাঁ, খাসির কলিজা বলেন এগুলি। হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলি বিভিন্ন নাম দিচ্ছে আসলে জাস্ট একটু মুখরোচক লাগার জন্য।
বিভিন্ন নাম দিছি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে একটা এন্টারটেইনমেন্ট, বিনোদন।
বাইরা আপনারা মাইন্ডে নিবেন না, জি এন্টারটেইনমেন্ট, জি, না হলে আপনারা আসলে ভিডিও দেখতে দেখতে আপনারা বন্ধু ভিডিও দেখবেন না।
হ্যাঁ মজা লাগে না এত বড় ভিডিও দেখবেন কিভাবে, যারা দেখে তারা জানে যে আমরা একটু মজা টজা করি আর কি।
জি জি জি, স্যামসাং S10 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা পেয়ে যাবেন S10, কালার কোয়ান্টিটি জি অ্যাভেলেবেল।
18,000 টাকা S10, colour quantity আছে, নিবেন আর ইউজ করবেন। ওকে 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 ওকে,
তারপরে ভাইয়া এখানে আছে আরেকটি ট্রেজার, হ্যাঁ গুপ্তধন, হ্যাঁ 8 Gen 1, 8 GB 256 GB, authentic original box and charger দিয়ে দিচ্ছি অফার এন্ড অফার, অফারের পরও অফার, মাত্র 30,000 টাকা ভাইয়া, Only 30K দিয়ে দিচ্ছি।
8 Gen 1। আচ্ছা বক্স আছে, charger. হ্যাঁ ভাই 30K only. আচ্ছা 30ই রাখবেন না ভাই?
30 30 10 প্রো।
ওকে 10 প্রো।
জি, তারপরে ভাইয়া এখানে আছে
ওকে কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2 একটা হাতে নিয়ে সবগুলো কোয়ান্টিটি দেখান।
এই হইছে কোয়ান্টিটি। অবশ্য আমি এই ফোনটার ডিসপ্লেটা একটু দেখাই দিতে পারি।
জি,
ডিসপ্লেটা ভালো লাগবে আপনাদের, ভালো লাগার মতো একটা ডিসপ্লে, ভালো লাগার মতো একটা ফোন, আর ভালো লাগার মতো একটা প্রাইসও থাকবে।
ভালো লাগার মতন, হ্যাঁ ভালো লাগার মতন অবশ্যই ভাইয়া।
কত ভাইয়া?
এটা দিয়ে দিচ্ছি A82 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি অফার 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 মাত্র 19,000 টাকা ভাইজান।
19,000 টাকা।
6/128 জিবি 19,000 দিয়ে দিলাম, 19,000 টাকা ভাইয়া।
20,000 টাকার ফোন 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা মাত্র। ওকে ভাইয়া,
ভিডিওটা কেমন হচ্ছে, প্রাইসটা কেমন হচ্ছে আমার সম্মানিত ভাইরা জানাবেন, প্রাণপ্রিয় ভাইরা জানাবেন অবশ্যই।
অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। অবশ্যই। S20 plus,
S20 না, এটা শুধু S20 ভাইজান।
ও S20 হ্যাঁ,
S20 12 GB 128 GB, হ্যাঁ পেয়ে যাচ্ছেন 12 জিবি 128 জিবি মাত্র 21,500।
narrow বেজেল।
তিনটা কালার হবে ভাইয়া।
এটা হচ্ছে সেই ওই যে ছোট মরিচ, কড়া লেভেলের ঝাল আছে, নিলেই বুঝতে পারবেন কতটা ঝাল, চিনি নিয়েই বসতে হবে নাকি ভাই?
জি, ছোট মরিচ কড়া লেভেলের জাল। জি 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 রাইট।
ওকে,
তারপরে এখানে আছে S21, জোস একটা ফোন ভাই, সুপার, হ্যাঁ খুব ভালো একটি ফোন দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র 26,000 টাকায় 256 জিবি, আর 25,000 টাকায় স্ন্যাপড্রাগন 888, আর 128 জিবি দিয়ে দিচ্ছে মাত্র 25,000 টাকা ভাইয়া।
এই জোস ফোন মানি জোস ফোন, স্ন্যাপড্রাগন 888, 25,000 টাকা, বেস্ট প্রাইস।